পুজোর আগে মুক্তি পাচ্ছে রোম্যান্টিক বাংলা গান বৃষ্টি এলো। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে দর্শকদের জন্য বিশেষ উপহার নিয়ে হাজির হতে চলেছে Arin Media and Entertainment. Bankura সিমলাপালের ভূমিপুত্র প্রযোজক বিপ্লব কুমার সিনহার উদ্যোগে মুক্তি পাচ্ছে নতুন বাংলা রোম্যান্টিক গান বৃষ্টি এলো। এই মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন প্রযোজক বিপ্লব কুমার সিনহা নিজেই, সঙ্গে রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী Pooja Chatterjee. গানটির ভিডিও পরিচালনা করেছেন Chiranjeet Sanyal আর সঙ্গীত পরিচালনায় রয়েছেন Jishnu ও নীলাঞ্জনা। নির্মাতাদের দাবি, বৃষ্টি এলো কেবল একটি গান নয়, বরং একটি আবেগ, একটি প্রেমের গল্প। প্রেম, বৃষ্টি আর উৎসবের আবেশে তৈরি এই গানকে ঘিরে ইতিমধ্যে দর্শকদের মধ্যে উৎসাহ ও উত্তেজনা তৈরি হয়েছে। প্রযোজক বিপ্লব কুমার সিনহা জানিয়েছেন, আমরা চাইছি দর্শকদের কাছে শুধু একটি গান নয়, বরং একটি অনুভূতি পৌঁছে দিতে। উৎসবের মরশুমে প্রেমের আবেশে ভেসে যাবেন সকলে, সেই কথাই বলা হয়েছে বৃষ্টি এলো গানে। পুজোর ঠিক আগে অফিসিয়ালি মুক্তি পাবে এই গান। নির্মাতারা আশাবাদী গানটি শ্রোতা দর্শকদের মন জয় করবে এবং ইতিবাচক সাড়া ফেলবে।
কত না ঝোড়ো হাওয়ায়।
অরিন মিউজিক বাংলার এটা আহ, প্রথম ভিডিও নয়, এর আগেও অনেকগুলো ভিডিও হয়েছে এবং আহ, আমি অলওয়েজ বলেছি, I am not a professional actor, but I always love the vibes of making lots of videos, Bangla video এবং আহ, কিছুদিন পর একটা হি- হিন্দি ভিডিও আসছে। তো এটা মানে প্রত্যেক বছর যেটা করে থাকি যে একটা বা দুটো আমি ভিডিও করি, তো এবছরও তার ব্যতিক্রম না। আহ, এবছর আহ, একটু নতুন আহ, মানে ভাবনা চিন্তা, কারণ আমি ভেবেছিলাম হয়তো এই গানটাই আমার আহ, শেষ রোমান্টিক গান, কিন্তু আহ, মনে হচ্ছে না যে হয়তো আরও ভবিষ্যতে আরও হয়তো করতে পারি। তো এটা এই মহালয়া আসছে, দুর্গাপূজা আসছে, প্রত্যেক বছর আমি চেষ্টা করি দুর্গাপূজা একটা গান করার এবং করেওছি। গত আহ, চার পাঁচ বছর আমি দুর্গাপূজাতে গান বার করেছি। তো গানটা ভালো লাগবে আশা করি। এই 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 গানটার মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস, একটা এক্সেপশনাল ম্যাটার আছে, যেটা আগের গানগুলোতে ছিল না। আগের গানগুলোতে কী ছিল যে আহ, আমরা ক্রোমাটাকে ইউজ করিনি কখনো। আমার যতগুলো গান আজ পর্যন্ত হয়েছে ক্রোমাটাকে ইউজ হয়নি।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।